2024 ভয়াবহ একটা বছর হবে এলিনো পৃথিবীর দিকে আসছে 2024 এ একদিকে বৃষ্টি হবে অন্য দিকে খরা লেগে যাবে পানির জন্য মানুষগুলা মারা যাবে 1896 সালে ওই পর্বতে ঘটে যাওয়া এলিনো পৃথিবী কেমন সংকেত দেখিয়ে দিয়েছিল হাজার হাজার কিলোমিটার দূরে পনেরো হাজার কিলো দূরে এই ভারতবর্ষের ভিতরে ইন্দোনেশিয়ার ভিতরে বাংলাদেশের ভিতরে আঠারোশো পঁচানব্বই ছিয়ানব্বই অস্ট্রেলিয়া ভারত আর ইন্দোনেশিয়া বাংলাদেশ সহ পৃথিবী থেকে মৃত্যুবরণ করেছিল পঞ্চাশ লক্ষ মানুষ এই পৃথিবী থেকে অ্যাল মারা গেল একদিকে প্রচন্ড বৃষ্টিপাত মানুষগুলা যখন মালিক ভুলে যায় তখন যিনি ভয়াবহ আজাব গুলা পৃথিবীতে দেন তিনি কে বহু বছর আগে থেকে মা আমি বলছি 2024 ভয়াবহ একটা বছর হবে আপনারা এখন সংবাদপত্রগুলো পত্রগুলা গেটে গেটে দেখবেন এল পৃথিবীর দিকে আসছে 2024 এ এক দিকে বৃষ্টি হবে অন্য দিকে খরা লেগে যাবে পানির জন্য মানুষগুলা মারা যাবে এই যে পৃথিবীর ভয়াবহ অবস্থা আসবে অন্য দিকে বরফগুলো গলতে শুরু করেছে নিচে থাকা পঞ্চাশ হাজার বছর আগের কত বছর হাজার বছর আগের একটা ভাইরাস ভাইরাস জম্বি এমন আঘাত মতো যদি পৃথিবীতে আসে করোনাতে পঞ্চাশ লক্ষ মানুষ মারা যায়নি কিন্তু অ্যাললিনোতে পঞ্চাশ লক্ষ মানুষ মারা গেল জম্বি ভাইরাস নতুন করে জেগে উঠেছে এই যে পৃথিবীর এখন আবহাওয়ার অবস্থা এই যে প্রচন্ড শীত পড়েছে আবার শীতের মৌসুমে বারবার বৃষ্টি হচ্ছে আর অবদেশের দিকে তাকায় দেখেন সবুজ হয়ে যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে লায়ানбутুল আর আল্লাহ হাবিব বললেন এমন সমাজ